Hello everyone, welcome to our channel Knowledge of Philosophy. আজকে আমরা আলোচনা করব Metaphysics নিয়ে। অনলি ফর Metaphysics, অর্থাৎ what is Metaphysics বা অধিবিদ্যাটা কি, বা এর প্রথম প্রবর্তককে, সেই সম্পর্ক নিয়ে আজকে আমরা আলোচনা করব। Metaphysics বা অধিবিদ্যা, এই অধিবিদ্যা হলো দর্শনের একটি অপরিহার্য অংশ এবং এর ইংরেজি শব্দ হচ্ছে কি Metaphysics, গ্রিক শব্দ মেটাফিজিকা। এই Metaphysics শব্দটি গ্রিক শব্দ মেটাফিজিকা থেকে এসেছে, যার আক্ষরিক অর্থ হচ্ছে প্রাকৃতিক বস্তুর পরবর্তী বস্তু। মেটাফিজিকা থেকে এসেছে গ্রিক শব্দ, যার অর্থ প্রাকৃতিক বস্তুর পরবর্তী বস্তু। এই মেটাফিজিক্সের প্রথম প্রবর্তক হলেন অ্যারিস্টটল। অ্যারিস্টটলই সর্বপ্রথম Metaphysics শব্দটি ব্যবহার করেন এবং অধিবিদ্যাকে প্রারম্ভিক দর্শন বলে উল্লেখ করেছেন। মেটা যুক্ত ফিজিক্স, Metaphysics. মেটা কথার অর্থকে এটাকে যদি আমরা ভাঙি তাহলে মেটা আর ফিজিক্স দুটো পাবো। Meta plus physics is equal to metaphysics. Meta কথার অর্থ হলো অতিক্রান্ত আর ফিজিক্স কথার অর্থ হলো পরিদৃশ্যমান। অর্থাৎ মেটাফিজিক্সের কথার অর্থ হলো পরিদৃশ্যমান জগতের অতিবর্তী জগৎ। অর্থাৎ Metaphysics শব্দের আক্ষরিক অর্থকে অনুধাবন করে বলা যায় যে অধিবিদ্যা হলো দর্শনের এমন এক শাখা যা ইন্দ্রিয়াতীত বস্তুর স্বরূপ বা প্রকৃত সত্তা নিয়ে আলোচনা করে। Metaphysics কিন্তু অতীন্দ্রিয় সত্তা, মানে অতীন্দ্রিয় সত্তাকে জানতে চেষ্টা করে, ইন্দ্রিয়াতীত বস্তুর স্বরূপ বা প্রকৃত সত্তা নিয়েই আলোচনা করে অধিবিদ্যা। তাহলে বোঝা গেল মেটাফিজিক্সের প্রথম প্রবর্তক হলেন অ্যারিস্টটল। এই অধিবিদ্যাকে প্রারম্ভিক দর্শন বলা হয়েছে। আর Metaphysics কথার অর্থ হলো পরিদৃশ্যমান জগতের অতিবর্তী জগৎ, অর্থাৎ ইন্দ্রিয়াতীত বস্তুর স্বরূপ বা প্রকৃত সত্তা নিয়েই আলোচনা করে এই Metaphysics. মানে যেসব বস্তু বা ঘটনাগুলিকে আমরা ইন্দ্রিয়ের মাধ্যমে পাই না, চিত অচিত, ঈশ্বর, দেশ, কাল, দ্রব্যত্ব, কার্যকারণ তত্ত্ব প্রভৃতি, সেগুলির প্রকৃতি স্বরূপ নিয়ে আলোচনা করাই হলো অধিবিদ্যার কাজ। এক কথায় অতীন্দ্রিয় জগৎ হলো অধিবিদ্যার আলোচ্য বিষয়, মানে হচ্ছে অতীন্দ্রিয় সত্তাকে জানতে চেষ্টা করা।
তাহলে আগের একটা ক্লাসে আমরা দেখেছিলাম অধিবিদ্যার অধিবিদ্যার জনক হচ্ছে এখানে অ্যারিস্টটল সর্বপ্রথম, আর এপিস্টেমোলজির প্রথম হচ্ছে কে? জন লক। আগের এক Epistemology ক্লাসে অলরেডি আমরা সেই সম্পর্কে আলোচনা করেছি। সো আজকে আমরা জেনে নিলাম what is metaphysics, আর এই মেটাফিজিক্সের প্রথম প্রবর্তককে অ্যারিস্টটল হচ্ছে এর প্রথম প্রবর্তক, এবং আগের একটা ক্লাসে অলরেডি আমরা Epistemology নিয়েও আলোচনা করেছি। এই ক্লাস দুটো, এই Epistemology আর Metaphysics দুটোই কিন্তু ক্লাস টুয়েলভের স্টুডেন্টদের জন্য খুবই উপযুক্ত, কারণ Epistemology মেটাফিজিক্সটা বোঝা না গেলে তারা কিন্তু বুঝতে পারবে না যে এই মেটাফিজিক্সের পার্ট থেকে একটা অংশ বেরোচ্ছে, Epistemology থেকে কিছুটা অংশ দিয়েছে। যেহেতু এটা পুরোটা সেমিস্টার সিস্টেম করে দিয়েছে, তাই সব কিছু একসাথে তো পাওয়া যাবে না, প্রত্যেকটা সেমিস্টারে প্রত্যেকটা। তো সেই কারণে what is এপিস্টেমোলজিটা বুঝতেও তাদের সুবিধে হবে আর মেটাফিজিক্সটা বুঝতেও তাদের কিন্তু সুবিধে হবে। এছাড়া গ্র্যাজুয়েশনের স্টুডেন্টদের জন্যও এটা প্রযোজ্য। আজকের ক্লাসটা এইটুকুনি। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং আমাদের চ্যানেলে যদি নতুন কোনো সদস্য থেকে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you so much.